SUCI এর আইন অমান্য ঘিরে উত্তেজনা বহরমপুরে। সন্দেশখালী সহ একাধিক ইস্যুতে আইন অমান্য ও ডিএম অফিস ঘেরাওয়ের ডাক দেওয়া হয় SUCI এর পক্ষ থেকে। Enjoy the beats with DJ Mishti from Kolkata. Now at Murshidabad's only discotheque Ignition at Golden Retreat. Berhampur Shilpataluke Golden Retreat, luxury 4-star hotel with upcoming club facility. Sandeshkhali কাণ্ডের প্রতিবাদে SUCI এর জেলা শাসকের অফিস অভিযান ও আইন অমান্য ঘিরে উত্তেজনা বহরমপুর টেক্সটাইল কলেজ মোড় চত্বরে। বুধবার দুপুরে মিছিল করে জেলা শাসকের দপ্তরের দিকে রওনা দেন কর্মী সমর্থকেরা। জেলা শাসকের দপ্তরে যাওয়ার আগেই পুলিশ টেক্সটাইল কলেজ মোড় সংলগ্ন এলাকায় তাঁদের ব্যারিকেড করে আটকে দেয়। ব্যারিকেড সরিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশের সাথে ধস্তাধস্তি বাঁধে আন্দোলনকারীদের। পরে পুলিশের বাধায় সেখানেই বসে পড়েন তারা। চলে বিক্ষোভ সভাও।
আমরা এসছি ডিএমের কাছে অভিযানে, আমরা ডিএমের কাছে যাব, কিন্তু তা তো নয়, ঘটনাটা দাঁড়িয়ে এখানে বাঁশের ব্যারিকেড ইত্যাদি ইত্যাদি। তার মানে দাঁড়িয়ে যাচ্ছে যে মানুষ কিছু বলতেও পারবে না, প্রতিবাদও করতে পারবে না। ফলে প্রতিবাদের ভাষাটাকে বন্ধ করে দিতে চাইছে। এই দিকটাও আজকে আমাদের ভেবে চলতে হবে এবং এইভাবেই আমরা একেবারে গ্রাসরুট লেভেল থেকে আন্দোলন আমরা গড়ে তুলতে চাই। এটাই আজকের আমাদের উদ্দেশ্য।
আমরা SUCI জেলা কমিটির পক্ষ থেকে আমরা ডিএম অফিস অভিযানের জন্য আমরা যাচ্ছিলাম। প্রথম ব্যারিকেড আমরা ভেঙে আমরা দ্বিতীয় ব্যারিকেডে যাই। সেখানে স্লোগান রেসপন্স হচ্ছে, সেখানে পুলিশ অফিসার দায়িত্বপ্রাপ্ত তারা ছিল, তারা ধরে ধাক্কা মেরে ফেলে দেয় এবং সেই ট্রাফিক এর ওপরে আর কি, তাতে আমার পায়ে এবং একজন এসে লাঠি মারে। এখন আহত প্রায় 10 থেকে 12 জন মতন আহত হয়েছে।